গাইজ, আজকের ভিডিওর প্রথমেই তোমরা জি বাংলার একটি অ্যাক্ট্রেসের ছবি স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখন তোমাদের কাছে প্রশ্ন হলো, এই অ্যাক্ট্রেসটির আসল ঠোঁট এই তিনটির মধ্যে কোনটি? কি ফ্রেন্ড, গেস করতে পেরেছো? তো দেখো, এখানে 2 নম্বরে যে ঠোঁটটি রয়েছে এটাই হচ্ছে এই অ্যাক্ট্রেসটির আসল ঠোঁট। তো ফ্রেন্ড, তোমার যদি উত্তর এটাই হয়ে থাকে তাহলে একটি লাইক করে দাও। তাহলে এবার চলো জি বাংলার এবার আরও একটি অ্যাক্টরের ছবি ভালো করে দেখো। এবার বলো যে এই অ্যাক্টরটির আসল ঠোঁট কোনটি এই তিনটির মধ্যে? কি ফ্রেন্ড, গেস করতে পারলে? এই দেখো, এখানে যে 3 নম্বরের ঠোঁটটি রয়েছে এটাই হচ্ছে এই অ্যাক্টরটির আসল ঠোঁট। তো ফ্রেন্ড, তুমি যদি এই দুটো স্টেপের অ্যান্সার নিজে থেকে দিয়ে থাকতে পেরে থাকো তাহলে কংগ্রাচুলেশন, তুমি ফার্স্ট রাউন্ডে জিতে গেছো। তো ফ্রেন্ড, এরকম মজাদার ভিডিও দেখতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও। এবার চলো নেক্সট রাউন্ডে তোমার জন্য কি আসছে দেখে নেওয়া যাক। এবার নেক্সট রাউন্ডে থাকছে তোমার জন্য একটি মজার ধাঁধা। তো ধাঁধাটি দেখো, নিশি রাত্রি 10টায় ঘুমোতে যায়। এখন প্রশ্ন হলো নিশির বোনের নাম কি? প্রশ্নের মধ্যে কিন্তু উত্তর লুকিয়ে আছে, তোমরা বুদ্ধি করে বলো তো এখানে উত্তরটি কি হবে? কি ফ্রেন্ড, তোমরা কি এই গুগলি ধাঁধাটির উত্তর দিতে পারলে? তো ফ্রেন্ড, এটি একটি গুগলি Dhadha ছিল, তাই উত্তরটি প্রশ্নের মধ্যে লুকিয়ে আছে। তোমরা এই ধাঁধাটিকে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবে যে এখানে নিশি ও রাত্রি লেখা রয়েছে। এখানে নিশি ও রাত্রি হচ্ছে দুই বোন, সুতরাং এখানে ছোট বোনের নাম হবে রাত্রি। তো ফ্রেন্ড, উত্তরটি তুমি যদি আগেই পেরে থাকো তাহলে কিন্তু একটি লাইক করে দাও আর কমেন্ট করো। এবার এই ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে বলো এখানে কোন ফুলের নাম লেখা আছে। কি বন্ধুরা, পেরেছো? দেখো, এই ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসালে এখানে যে ফুলটির নাম লেখা আছে সেটা হচ্ছে রজনীগন্ধা। তোমার উত্তর যদি এটাই হয়ে থাকে তাহলে একটি লাইক করে দাও। এবার এখানে উল্টো পাল্টা ভাবে একটি শব্দ লেখা আছে, চলো এই অক্ষরগুলোকে সঠিকভাবে সাজিয়ে বলো তো এখানে শব্দটি কি লেখা আছে।
কি বন্ধুরা, তোমরা কি এখানে শব্দটি কি সাজাতে পারলে? দেখো, এই অক্ষরগুলোকে সঠিকভাবে সাজিয়ে দিলে এখানে যে শব্দটি তৈরি হচ্ছে সেটা হবে হঠাৎ বৃষ্টি। এবার এখানে তিনটি শব্দ লেখা আছে, দেখো কাক, চানাচুর এবং লাল। এখন এই তিনটির থেকে একটি করে অক্ষর নিয়ে একটি সবজির নাম তৈরি করে বলো কি হবে। তো ফ্রেন্ড, তোমরা যারা সবজিটির নাম পেরেছো কমেন্ট করো। দেখো, এই তিনটি থেকে একটি করে অক্ষর নেওয়া হলে এখানে যে সবজিটির নাম হয়ে যাবে করলা। এবার আরো তিনটি তোমরা ছবি স্ক্রিনে দেখছো। এখন এই তিনটি ছবিকে বাংলা ইংলিশ সবভাবে ভেবেই একটি ফলের নাম বলো তো এখানে কি তৈরি হচ্ছে। তো দেখো, এর উত্তরটাও খুবই সিম্পল ছিল। প্রথম যে ছবিটি তোমরা দেখছো আম, আর এটা লেখা আছে ল। আর তিন নম্বরের ছবিটাকে ইংলিশে ভাবতে হবে মানে চাবি, অর্থাৎ কি। তাহলে তিনটি ছবিকে যোগ করলে এখানে ফলটির নাম হয়ে যাবে আমলকি। নেক্সট এবার তোমরা দুটো পিকচার দেখতে পাচ্ছ। এখন এই দুটো পিকচারকেও তোমাকে ইংরেজি এবং বাংলা দুভাবে ভেবেই আরও একটি শব্দ কি হবে বলতে হবে। তো বন্ধুরা, এখানে যদি বাংলা ইংরেজি দুভাবে ভাবা যায় তাহলে প্রথম যে ছবিটা সেটা হচ্ছে টুপি, টুপির ইংরেজি হচ্ছে ক্যাপ, আর এটা হচ্ছে চার। তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে শব্দটি তৈরি হয়ে যাচ্ছে ক্যাপচার। এবার থাকছে আজকে লাস্ট প্রশ্ন। স্ক্রিনের মধ্যে তোমরা একটি গাছ দেখতে পাচ্ছ। এই গাছটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী এবং ঘরের জন্য থাকাও খুবই লাভবান। তো ফ্রেন্ড, এই গাছটিকে ভালো করে দেখে তোমরা কমেন্টে বলো যে এই গাছটির নাম কি। তো ফ্রেন্ড, তোমরা আশা করি গাছটিকে চিনতে পেরে গেছো। তাহলে এই অ্যান্সারটি আমাকে কমেন্টে জানাও। এই প্রশ্নের উত্তর আমি কিন্তু তোমাদের বলে দেব না। তো যারা যারা গাছটিকে চিনতে পেরেছো তোমরাই হচ্ছ জিনিয়াস। তো যারা যারা গাছটিকে চিনতে পেরেছো তোমরা তোমাদের নামটি কমেন্টে লিখে দিও।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.